রেখমা দাসেরে মনে এ মিনতি করি পদে সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ মধুহীন গো তব মন কো নদে প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে চিরস্থির কবে নীর হায়ের জীবন নদে কিন্তু যদি রাখো মনে লাহিমা ডরি সমনে মক্ষিকাও গলে নাকো পড়িলে অমৃত হ্রদে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে মনেরো মন্দিরে সদা সেবে সর্বজন কিন্তু কোন গুণ আছে যাচি বোঝে তব কাছে হেন অমরতা আমি কহমা শ্যামা জন্ম দেই তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো অমর হইতে বর দেহ দাসে সুবর ফুটি যেন স্মৃতি জলে মানসেমা যথা ফলে মধুময় তামরস কি বসন্তে কি শরদে